বেগুন ভর্তা আর রুটি আমার কিন্তু ভীষণ পছন্দের। বেগুন ভর্তা ধনেপাতা দিয়ে একদম খাওয়া কি একটা মজা গরম গরম রুটির সাথে। তো আজকে সকালে নাস্তা তাই ছিল। আর এখানে কুমড়ো, গাজর, আলু। এটা আমার বাসার বারান্দায় লাগানো ধনেপাতা, বিলাতি ধনেপাতা। তো আজ আমার গাছে ধনেপাতা দিয়ে ভর্তা হবে, বেগুন ভর্তা মায়ের হাতে। তো এখানে মা বেছে বেছে দিচ্ছিলো কোনটা কোনটা সেরা যায়। পাতাগুলো এত সুন্দর দেখতেই যেন ভালো লাগে। আসলে অল্পতেই মানুষের এত খুশি মেলে, যারা চাষাবাদ করে তাদের জানি কত খুশি হয়। তো আমি একটা গাছ লাগাই আমার আনন্দের শেষ নেই। তো এই যেখানে হচ্ছে ধনেপাতা কুচি কুচি করে দেওয়া হচ্ছে এটা ভর্তার জন্য। খুবই ঘেরান, আমার এই পাতাটা আসলে অনেক ভালো লাগে। ধনেপাতা দিলে সব কিছুতে একটা মজা অন্যরকম হয়ে যায়। আর এখানে রুটি বেলা হচ্ছে। তো সকালে খাওয়া দাওয়ার পরে আর দুপুরের জন্য আমি রান্না বসাই দিব। তো এখানে আমি কিছুটা মশলা নিচ্ছি, আদা, রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ। আজকে একটু গরুর মাংস রান্না করব, তো এটা একটু পাতলা ঝোল করে রান্না করব। তার জন্য এখানে আমি বেশি মশলা নেবো না, হালকা মশলা নেবো, কেন বেশি মশলা ঝোল একদম ভালো লাগে না। আর মাংসটা যেহেতু চর্বি, তো তো একটু ভাবলাম যে একটু ঝোল ঝোল করি ভালো লাগবে। তো এখানে আমি বসাই দিয়েছি রান্না, এটা হাঁড়িতে রান্না করবো আজকে। হাঁড়িতে রান্না করার কারণ হচ্ছে যখন আমি চর্বি মাংস রান্না করি তখন আমার হাঁড়িতে রান্না করতে বেশি ভালো লাগে। তো আমি এখানে পেঁয়াজ ভাজার ভিতর দিয়ে দিলাম মশলাটা, যেটা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। তো মশলা দিয়ে পর এখানে আমি কিছুটা জিরের গুঁড়ো দিলাম, কিছুটা ধনের গুঁড়ো দিলাম, হলুদ দিয়ে দিলাম। আর এখানে পরিমাণ একটু বেশি দেবো ঝালের গুঁড়ো, যেহেতু আমার বাসায় তো সবসময় ঝালটা একটু সবাই বেশি খায়, আর গরু মাংসের তো আর কথাই নেই, এতে তো ঝাল থাকতেই হবে। তো মশলাটা আমি সুন্দরভাবে এখানে কষায় নেব। যেহেতু হাঁড়ি তো এখানে মানে অত বারবার নাড়তে হবে, না তো লেগে লেগে যাবে। এখন আমি এখানে দিয়ে দিলাম গরুর মাংস। এখানে কত চর্বি মাংস এটাই, এই জন্য আমি হাঁড়িতে বসাইছি, কেন হাঁড়িতে রানলে এই চর্বিওয়ালা মাংস খুবই মজা লাগে। একবার আমি প্রেশার কুকারে রান্না করছিলাম, সেই সুনাম এখনও সবার মুখে লেগে আছে। তো আমি প্রেশার কুকারে অতটা রান্না করি না, ভালো লাগে না। তো আমি এখানে কষানোর পর এখানে আমি আলু দিয়ে দিলাম। মাংসে আলু ছাড়া তো অসম্পূর্ণ একদমই। আর এখানে আমি এখানে গরম পানি দিয়েছিলাম, আমি ঠান্ডা পানিটা দিই নাই। তো এটা দিয়ে সুন্দরভাবে এখন আমি এটা ঢাকনা ঢেকে দেবো। তো আমার এই মাংস রান্নাটা দেখেন সুন্দর উঠে পড়ছে, তেল তেল একদম হয়ে গেল। আর এদিকে আমি আর একটু রান্না করব, মাছ বোনা করব। আর তার জন্য আমি এখানে মাছগুলো সুন্দরভাবে লবণ হলুদ দিয়ে মাখায় ভেজে নেবো। যেহেতু আজকে একটা ঝোলের তরকারি হলো মাংস, তো এখানে ভাবলাম যে একটু মাছটা ভুনা করি। মাছটা ভুনা করলে বেশ খেতে ভালো লাগবে। তো আমি এটা সুন্দর করে ভেজে নেবো। আর এইভাবে সুন্দরভাবে লবণ হলুদ দিয়ে মাখায় মাখায় নিচ্ছিলাম। আসলে এবার মাছটা তাজা একদম, সেই জন্য ভাবলাম যে একটু সুন্দরভাবে একটু হালকা হালকা ভাজা দিব। আর তাজা মাছ তাড়াতাড়ি রান্না করে ফেললে কিন্তু বেশি ভালো লাগে। তো এখানে মাছটা ভাজতে দিয়ে দিলাম। আর এটা আমি ভাজা হয়ে গেলে এখানে তার ভিতরে আমি মশলাগুলো গুছায় নেবো। তো এখানে আমি টমেটো দিয়ে রান্না করব। তার টমেটো দিয়ে মাছ বোনা কিন্তু খুবই মজা। যেহেতু একটা তরকারিতে আমি বেশি ঝাল দিলাম, আর এটাতে আমি অতটা ঝাল দিব না, দু পেঁয়াজের মতো করবো।
আর একটু ভুনা ভুনা তেল দিলে হবে আর কি। আর এরকম মাছ ভুনা কিন্তু খুব ভালো লাগে, কিন্তু আমার বাসাতে অধিকাংশ সময় মাছ ভুনাটা খুবই কম খাওয়া হয়, যেহেতু সবজিটা বেশি খাওয়া হয়। তো এখানে যে মাছ ভাজাগুলো হয়ে গেল, এখন আমি এখানে কিছুটা মাছের তেলের ভিতরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আমি এখানে পেঁয়াজটা খুবই চিকন চিকন করে কুচাই নিচ্ছি, দেখতে পাচ্ছেন। মানে এটা যখন আপনি মাছটা ভুনা করবেন তার ভিতরে পেঁয়াজ কুচিটা কিন্তু সবচাইতে ইম্পর্টেন্ট, যেটা কীভাবে কুচানো হয়। অনেক সময় মোটা মোটা কুচার কারণে কিন্তু আমাদের মাছ ভুনাও বলেন বা যেটাই বলেন ওটা পেঁয়াজটাই চোখে পড়ে জিনিসটা চাইতে। তো এই জন্য পেঁয়াজটা সবসময় চেষ্টা করি একটু সুন্দরভাবে কুচানোর জন্য। তো আমি এখানে আস্ত কাঁচামরিচটা দিয়ে দেবো ফেরে ফেরে। এখানে আমি সব দানাগুলো ফেলে দিচ্ছি। দানাগুলো ফেলার কারণ হচ্ছে আমি কখনোই আসলে মরিচের দানাগুলো দিই না, ওতে আসলে পেটে অনেক ব্যথা হয়, মানে যন্ত্রণা করে, গ্যাসের সমস্যা হয়ে যায়। মরিচের দানা কিন্তু সহজে সিদ্ধ হয় না পেটে, মানে পেটে হজমও হয় না। তো এই জন্য আমি সবসময় এটা করি যে দানাগুলো আমি ফেলে দিই। তো এখানে আমি টমেটো দিয়ে দিয়েছিলাম। আর আমার পুচুটা তো কোলে উঠে পড়ছে, সে তো মানে সবসময় রেডি থাকে। এই তো পানি দিয়ে দিলাম একটু কষানোর ভিতরে। আর এখানে আমি একটু আদা দিয়েছিলাম, একটু ওই ভাজার ভিতরে একটু রসুন দিয়েছিলাম। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মাছ। তো এখানে মাছগুলো দিয়ে আমি এটা অল্প পানির ভিতরে এটা হালকা হালকা জালে এটা রান্না করব। আর এটা সব মাছগুলো দিয়ে দেবো। এই মশলাটা বসে আসলেই মাছটা আমার রান্না শেষ হয়ে যাবে। তো আমার এই ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে তো আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।